আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছে বায়োলজি বারো অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্নের সমাধান নিয়ে। তো এখানে বলছে যে যুক্তধানী কাকে বলে। প্রথমে হচ্ছে এক্স চিত্র দ্বারা হচ্ছে একটা ফিগার বোঝানো হয়েছে, যেখানে এম দ্বারা একটা জিনিস চিহ্নিত করা হয়েছে। তো এখানে যুক্তধানী কাকে বলে, থ্যালাসেমিয়া কেন হয় ব্যাখ্যা করো, চিত্রে এক্স এ এম এর গঠন ব্যাখ্যা করতে বলছে এবং চিত্রে এক্স দ্বারা কিভাবে লিঙ্গ নির্ধারিত হয় তাকে ব্যাখ্যা করতে বলছে। তো যুক্তধানী মানে কি? আচ্ছা, এখানে কি বলছে যে কোনো ফুলের পরাগধানী একগুচ্ছে যদি অবস্থান করে, পরাগধানী মানে কি যেখানে পরাগরেণু হচ্ছে থাকে, হ্যাঁ। তো কোনো ফুলের পরাগধানী যখন একগুচ্ছে থাকে, পরাগধানী একগুচ্ছে থাকবে, তখন তাকে বলা হয় কি যুক্তধানী। কোনো ফুলের পরাগধানী একগুচ্ছে অবস্থান করলে তখন তাকে বলা হয় যুক্তধানী বা সিনজেনেসিয়াস। আচ্ছা, তারপরে কি বলা হয়েছে যে থ্যালাসেমিয়া কেন হয়? আমরা জানি থ্যালাসেমিয়া হচ্ছে একটা বংশগতীয় রোগ, যখন মা বাবা বা বাবা মা উভয়ের অথবা যে কোনো একজনের এই রোগ দ্বারা আক্রান্ত থাকে, তখন পরবর্তী বংশধরে গিয়েও কিন্তু এই রোগ তোমার হচ্ছে সঞ্চারিত হয়। তো এটা হচ্ছে এক ধরনের বংশগত রোগ, কারণ যা জিনের জিন জিনের গঠনগত ত্রুটির কারণে হয়। থ্যালাসেমিয়া রক্তে লোহিত রক্তকণিকার এক অস্বাভাবিক অবস্থাজনিত রোগের নাম। এই রোগী রক্তশূন্যতায় ভোগে। আরবিসি হচ্ছে দুই ধরনের প্রোটিন দ্বারা গঠিত, আলফা এবং বিটা গ্লোবুলিন দ্বারা গঠিত। আরবিসি এই দুটি প্রোটিন জিন নষ্ট হলে ত্রুটিপূর্ণ আরবিসি উৎপাদিত হয়, ফলে রোগী রক্তশূন্যতায় ভোগে। আচ্ছা, আরবিসি রক্তশূন্যতায় ত্রুটিপূর্ণ কেন? কারণ হচ্ছে আরবিসিতে যে গঠনটা আলফা এবং বিটা গ্লোবুলিন যেটা আছে, তো এটা যদি নষ্ট হয়ে যায় তখন আরবিসি কিন্তু ওর নর্মাল শেপে থাকে না, হ্যাঁ, ও হচ্ছে তোমার সি শেপ হয়ে যায়। তখন ও যখন ব্লাড ভেসেলের মধ্য দিয়ে বা ব্লাড টিউবের মধ্য দিয়ে হচ্ছে ও আসা যাওয়া করে, তখন সেই আরবিসি যে যেটা যখন সেটার শেপটা চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু ও সুন্দরভাবে ফ্লোতে চলতে পারে না, ও আটকে যায়। হুম, আটকে গিয়ে বিভিন্ন ফাংশনের হচ্ছে ক্ষতি করা শুরু করে দেয় এবং সাথে সাথে ওরা মরে যায়, দশ থেকে বারো দিনের মধ্যে ওরা মারা যায়। তো তখন আমাদের যে বোন ম্যারো যেখান থেকে হচ্ছে আরবিসি তৈরি হয় সেটা কিন্তু সঠিকভাবে হচ্ছে ব্লাড আর তৈরি করতে পারে না, তখন বাইরে থেকে হচ্ছে রক্ত দিতে হয়, ফলে রোগী রোগী হচ্ছে রক্তশূন্যতায় ভুগতে থাকে এবং বিভিন্ন ধরনের রোগ তাকে হচ্ছে আক্রমণ করে। তো পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশে এখানে কি বলছে যে দেখো যে চিত্র এক্স এ এম এর গঠন ব্যাখ্যা করো। চিত্র এক্স এ এম এর গঠন ব্যাখ্যা করতে বলছে। তাহলে এখানে চিত্র এক্স হচ্ছে ছিল ক্রোমোজোম আর এম হচ্ছে ডিএনএ। তাহলে আমরা এখানে টোটালি ক্রোমোজোমের গাঠনিক উপাদান বা গঠনগত উপাদান ডিএনএ নিয়ে কথা বলতে বলছে। তাহলে আমরা কি জানি, ক্রোমোজোমের গঠনগত রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, যেটা হচ্ছে পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, ঠিক আছে, অনেকটা পেঁচানো সিঁড়ি ধাপের মতো। তো এখানে কি হবে, ডিএনএ হচ্ছে পলিনিউক্লিওটাইডের সর্পিলাকার গঠন, তার মানে হচ্ছে যে ডিএনএ যেটা সেটা হলো হুম ডিএনএ যেটা, তাহলে একটা নিউক্লিওটাইড কি দ্বারা গঠিত, একটি নিউক্লিওটাইড কি কি দ্বারা গঠিত ডিএনএ এর ক্ষেত্রে, Deoxyribose pentose sugar, deoxyribose sugar, তারপর হচ্ছে নাইট্রোজেনাস বেস, দেন অজৈব ফসফেট বা ইনঅর্গ্যানিক ফসফেট, ঠিক আছে, অজৈব ফসফেট বা ইনঅর্গ্যানিক ফসফেট। এখন এই ডিঅক্সিরাইবোজ সুগার, নাইট্রোজেনাস বেস এবং অজৈব ফসফেটে কি হয় যে নাইট্রোজেনাস বেস যেটা থাকে দুই শ্রেণীভুক্ত, একটা হচ্ছে পিউরিন আর একটা হচ্ছে পাইরিমিডিন, ঠিক আছে। পিউরিন যেটা সেটা হচ্ছে অ্যাডেনিন আর গুয়ানিন, পাইরিমিডিন যেটা সেটা হচ্ছে সাইটোসিন আর থায়ামিন, ঠিক আছে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থায়ামিন। এখন এই যে পিউরিন আর পাইরিমিডিন ওরা কিন্তু একে অপরের পরিপূরক, একটি সূত্রে অ্যাডেনিন অন্য সূত্রে থায়ামিনের সাথে ডাবল হাইড্রোজেন বন্ড দ্বারা, একটি সূত্রের গুয়ানিন অন্য সূত্রের সাইটোসিনের সাথে ট্রিপল হাইড্রোজেন বন্ড দ্বারা যুক্ত থাকে। এখন এখানে একটি সূত্র অন্য সূত্রের পরিপূরক হচ্ছে কি, একটা যদি তোমার ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম মুখী হয়, অন্যটা হচ্ছে থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইম মুখী হবে। মানে একটা সুগার সুগার হচ্ছে তোমার স্ট্রাকচারে হচ্ছে একটা আরেকটা উল্টো হবে। যেমন যদি এখানে বলি এর সাথে টি আসবে, সি এর সাথে জি, আর জি এর সাথে হচ্ছে সি, এবং বন্ড থাকবে এখানে double bond, triple bond, triple bond, ঠিক আছে। তারপর হচ্ছে এগুলো সব হচ্ছে সুগার, সুগার, সুগার। আর এখানে আরেকটা কি বাকি এখনো, এই অংশকে আমরা বলবো নিউক্লিওসাইড। হ্যাঁ, একটা সুগার আর হচ্ছে বেস সহ বলবো হচ্ছে নিউক্লিওসাইড, সুগার এবং বেস সহ বলবো নিউক্লিওসাইড। আর যদি আমি বলি এখানে ধরে নাও যে আমি একটা ফসফেট গ্রুপ অ্যাড করে দিলাম এরকম, তারপর এরকম। তো এটা হচ্ছে মেইনলি যদি হচ্ছে আমি ডিএনএটা ডিএনএ ছবিটা একটু সুন্দর করে আঁকতে চাই তাহলে হচ্ছে এটা আঁকতে পারবো, অথবা যে এটা ডাবল যেটা ছিল এরকম করে, ঠিক আছে। এবং এখানে যেটা দেয়া যায় যে ডিএনএ এর ক্ষেত্রে কি হয়, ডিএনএ হচ্ছে প্রতি প্যাচের দৈর্ঘ্য হচ্ছে থার্টি ফোর অ্যামস্ট্রং এবং পাশাপাশি দুইটি নিউক্লিওটাইডের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট ফোর অ্যামস্ট্রং, আর এর ব্যাস এর ব্যাস হচ্ছে বিশ অ্যামস্ট্রং, টোয়েন্টি অ্যামস্ট্রং। এবং এই অংশগুলাই আসলে এটা, ঠিক আছে, এই যে এটা, এগুলা। ওকে, তাহলে আমরা চলে যাই আমাদের পড়ায়। কি বলছে যে এক্স এর এম এর গঠন ব্যাখ্যা করো। তার মানে হচ্ছে এখানে তোমাকে কি বলতে বলছে, এখানে মেইনলি ডিএনএ এর গঠন ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে, ডিএনএ এর গঠন ব্যাখ্যা করতে বলছে। ওকে, আসো যাই। তো আশা করি বুঝতে পেরেছো, আমি এটা অনেকবারই বোঝানো হয়েছে এবং অন্যান্য বোর্ডে অনেকবার দেখানো হয়েছে এটা। তো পরবর্তী পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে কি বলছে যে এক্স দ্বারা কিভাবে লিঙ্গ নির্ধারিত হয়। তার মানে এক্স হচ্ছে ক্রোমোজোম, মানে ক্রোমোজোম দ্বারা কিভাবে লিঙ্গ নির্ধারিত হয়। আচ্ছা, দুই ধরনের ক্রোমোজোমের মধ্যে থাকে হচ্ছে অটোজোমাল আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। মা বাবা উভয়ের ক্ষেত্রে যে সেক্স ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে এক্স ওয়াই, একটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। তো মার ডিম্বাশয় যখন মিয়োসিস বিভাজন ঘটে অন্যান্য ক্রোমোজোম সহ একটা করে এক্স ক্রোমোজোম লাভ করে এবং বাবার শুক্রাশয় অন্যান্য ক্রোমোজোম সহ যে স্পার্মগুলো থাকে কিছু অর্ধেক সংখ্যক হচ্ছে এক্স ক্রোমোজোম লাভ করে, অর্ধেক হচ্ছে ওয়াই ক্রোমোজোম লাভ করে। এক্স যখন হচ্ছে শুক্রাশয় শুক্রাশয় থেকে শুক্রাণু যখন মার ডিম্বাণুর কাছে পৌঁছায়, এক্স এক্স যখন হয় তখন হবে মেয়ে সন্তান, আর এক্স ওয়াই হলে হবে ছেলে সন্তান। তাহলে এখানে আসলে তাই দেখানো হয়েছে। এই যে দেখো, যদি পিতার এক্স এক্স শুক্রাণু বিশিষ্ট এক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু যদি মার কাছে যায় তাহলে সেটা হবে মেয়ে, আর ওয়াই যদি যায় তাহলে সেটা হবে কি ছেলে। অর্থাৎ আমরা বলতে পারি যে ক্রোমোজোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয় এবং লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমের ভূমিকা অপরিসীম। হ্যাঁ, তার মানে হচ্ছে ক্রোমোজোম কিন্তু সব ধরনের বৈশিষ্ট্যই কিন্তু নিয়ন্ত্রণ করতেছে, চোখের রং, তারপর হচ্ছে চামড়ার প্রকৃতি, চুলের প্রকৃতি, তারপর হচ্ছে ব্যবহার। এছাড়াও ও আরও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে কি যে সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে। এই এই যে লিঙ্গ নির্ধারিত হয়, এই এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসছে, অনেকবার অনেকবার। তো এটা দিয়ে হচ্ছে দুই টাইপের কোশ্চেন করে, একটা হচ্ছে কিভাবে এক্স লিঙ্গ নির্ধারণে কিভাবে সাহায্য করে, আর মা বাবার মধ্যে কন্যা সন্তান এবং ছেলে সন্তান হওয়ার জন্য কে দায়ী, ঠিক আছে। এই এখান থেকে ক্রোমোজোম থেকে দুই ধরনের কোশ্চেন আসে, তিন ধরনের কোশ্চেন আসে। একটা হচ্ছে ক্রোমোজোম কিভাবে বৈশিষ্ট্য মা বাবা থেকে সন্তান সন্ততিতে নিয়ে যায়, দুই নাম্বার হচ্ছে কিভাবে হচ্ছে সন্তানের ছেলে হবে নাকি মেয়ে হবে, আর সেটা হচ্ছে এটা কার উপর ডিপেন্ড করে, মা নাকি বাবা, আর এটা হচ্ছে ক্রোমোজোম কিভাবে লিঙ্গ নির্ধারণে সাহায্য করে। আচ্ছা, এটা ছিল আমাদের দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ সালে কোশ্চেনের সমাধান এবং বারো অধ্যায় অন্যান্য প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই প্রতিটা প্রশ্নের আর হচ্ছে কিউআর যে কোড দেওয়া থাকে সেখানে স্ক্যান করবে, এবং স্ক্যান করলে কি করবে, তোমার যে চ্যাপ্টার ওয়াইজ প্রতিটা চ্যাপ্টারের সৃজনশীলে হচ্ছে তুমি একদম সরাসরি ভিডিও সহ সলিউশন পেয়ে যাবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।